হ্যালো my dear students, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আজকে ভিডিওটায় তোমাদের ম্যাডামের চ্যানেলে আমি ভিডিও বানাচ্ছি। তো আমার এই চ্যানেলে ফার্স্ট ভিডিও এটাই, ঠিক আছে? তো তোমাদের সামনে আপকামিং madhymik exam খুব তাড়াতাড়ি চলে আসছে। তোমরা জানি তোমরা খুব মানে ভয়ের মধ্যে আছে অনেকেই যে madhymik exam কেমন হবে, কি হবে, সেই না হবে, সেই বিষয়ে একটা প্রচুর মানে প্রচুর ছাত্রছাত্রীর মনের মধ্যে একটা প্রচুর ভয় থাকে। আমারও ছিল আমি যখন দিয়েছিলাম। তো কিছু স্টোরি তোমাদের সাথে শেয়ার করবো, কিছু কথা তোমাদের সাথে বলবো, যে কথাগুলো শুনলে পরে আশা করি সামনের যে আপকামিং এক্সামটা রয়েছে তোমাদের, সেটাতে কোনো রকমভাবে কোনো রকম ভয় তোমাদের আর থাকবে না এই ভিডিওটা শেষ করলে পরে। আর ওই একশো ভিডিও ইউটিউবে দেখতে হবে না, একটা ভিডিও দেখলে পরেই যথেষ্ট। তো সবার প্রথমে শুরু করি। আমি শুভ্রদীপ, আর আমার বাড়ি হচ্ছে আলিপুরদুয়ারে যশোডাঙ্গাতে। তো তোমরা হয়তো সকলেই ওয়েস্ট বেঙ্গলের নানান জায়গার থেকে তোমরা ভিডিও দেখছো। তো যদি দেখে থাকো তাহলে তোমরা জানোই যে তোমরা যেহেতু এখন প্রথম মাধ্যমিক পরীক্ষা দিবে, ঠিক আছে, মানে সামনে যে তোমাদের এক্সামটা আছে তার আগে তো তোমরা বাইরের স্কুলে গিয়ে এক্সাম দাওনি কোনো সময়। যেহেতু তোমরা প্রথমবার বাইরের স্কুলে এক্সাম দিবে, তাই জন্য তোমাদের মনে হয়তো একটা চিন্তাধারা থাকবে যে স্যাররা কেমন থাকবে, স্যাররা আদৌ নকল করতে দিবে কি না, বা স্যাররা কেমনভাবে গাইড করবে, মানে বন্ধুর খাতা দেখে লিখতে পারবো কি না, ঠিক আছে, madhymik exam কেমন হয়, ঠিক আছে, স্যাররা মানে কি কেমন হেল্প করে, ঠিক আছে, আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবে। আর ম্যাডামকে তোমরা ফলো করবে, যে ম্যাডামের ভিডিও সবসময় চ্যানেলে আসে, কারণ সেই ম্যাডাম একটু খুব এক্সপিরিয়েন্সড একজন ছাত্রী ছিলেন, ঠিক আছে, যে ওনার সময়। আর যেই সব সাজেশন তোমাদেরকে দিয়ে থাকে উনি, তো আশা করি সেই সব সাজেশন তোমাদের মাধ্যমিক আপকামিং এক্সামে খুব ভালো মতন আসতে চলেছে। একটু প্লিজ ফলো করবে সাজেশনগুলো। তো আমি বেসিক্যালি তোমাদেরকে সাজেশন দিব না, যেটা বললাম। তো আমি তোমাদেরকে আজকে বলবো কি এক্সামের সম্পর্কে। তো আমি বর্তমানে মাধ্যমিক দিয়েছি আজকে তিন বছর হয়ে গেল, তিন চার বছর হয়ে গেছে, চার বছর হয়ে গেল, ঠিক আছে। তো আমি এখন বর্তমানে কলেজে কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছি, যেটা হচ্ছে এসএসসি জিডি ইন্ডিয়ান আর্মিতে থাকে, ঠিক আছে, সেই এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছি। তো তোমাদেরকে আমি একটা ভয়, ছোট্ট একটা ভয় দূর করাবো যে মাধ্যমিক সম্পর্কে। তো অনেকের মাথার মধ্যে মাধ্যমিক সম্পর্কে প্রচুর ভয় থাকে যে নিজেদের স্কুল থেকে বাইরের স্কুলে যাব এক্সাম দিতে, তো সেখানে এক্সাম কেমন হবে, সেখানে স্যাররা কেমন হেল্প করবে, কি থাকবে, একদম নতুন আমরা। তো দেখো, যদি তুমি সৎ পথে পরীক্ষা দিতে যাও তাহলে তোমার ভয়ের কোনো কারণ নেই, ঠিক আছে। তোমাকে একটা বেঞ্চে দুজন করে সম্ভবত, হ্যাঁ দুজন করে বসানো হবে একটা বেঞ্চে। হ্যাঁ, তোমরা যদি রেজিস্ট্রেশন পাশাপাশি বন্ধুদের সাথে থাকে তাহলে তো একসাথেই বসতে পারবে সেম বেঞ্চে। এমনকি হতে পারে তোমরা আগে পরে বসলে বা অথবা সেম বেঞ্চে। আবার কেউ কেউ ফার্স্ট বেঞ্চে তাদের মানে তাদের সাথে রিলেটেবল আমি করতে পারবো, কারণ আমারও ছিল সেই সময় সব বন্ধু একসাথে করেছি, অথচ আমি পড়েছি স্যারের সামনে ফার্স্ট বেঞ্চে। মানে নকল করতে যে আমার এত অসুবিধা হয়েছে কি বলবো, ঠিক আছে। তো লেটস মজা করছিলাম, মজাটা একটু বাইরে আসি। তো তোমরা যারা যারা মানে এইসব চিন্তাধারা নিয়ে আসো, ঠিক আছে, যে আমি মাধ্যমিক একটু নকল রেডি করছি, একদম এক্সামের সময় গিয়ে পুরো নকল মেরে চলে আসবো, হয়ে যাবে এক্সাম পাস, ঠিক আছে। এক্সাম তোমরা পাস করে নিবে, ঠিক আছে। এক্সামে পাশে তোমাদের চিন্তা করতে হবে না যে তোমরা ভাবলে না কতটুকু লেখলে ফেল করবো, কিছু না। তোমরা, আমি তোমাদেরকে একটা মানে পাতি বাংলা ভাষায় বলি যে তোমরা যদি একটা এক্সামের মধ্যে মানে madhymik exam মধ্যে যদি তোমরা গিয়ে সাধারণত কিছু লিখে আসো, ঠিক আছে? মানে এমসিকিউগুলোকে যদি ভালো মতন তুলে যদি এমসিকিউগুলো বন্ধুর খাতা যেখান থেকে পুরো হল কালেকশন করে যদি এমসিকিউগুলো ঠিকঠাক দিয়ে আসো না, তোমরা এমনি পাস, ঠিক আছে? পনেরো নাম্বার তোমাদের খাতায় চাই, ঠিক আছে? সেটা যেভাবেই হোক, বড় কোশ্চেন ছোট কোশ্চেন মিলে পনেরো নাম্বার যদি হয় তাহলে হলো। আর যারা আশি নব্বই টার্গেট নিচ্ছ তাদের জন্য একটা কথা যে তোমরা খাতা ভরার চেষ্টা করবে, ঠিক আছে? মানে দেখো যখন বড় বড় এক্সামগুলো হয় সেটা আমি যখন আমার যখন এক্সামটা শেষ হয়, মানে মাধ্যমিক এক্সামটা শেষ হয়, যখন উচ্চ মাধ্যমিকটা দিই তারপর ওটা শেষ হয়, দুটো এক্সামের এক্সপিরিয়েন্স থেকে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো যে আমি যখন এক্সামটা দিয়েছিলাম ভাই, ওই সময় যে একটা মানে টার্গেট আমাদের সব স্যার বলতো যে ভাই তোর ভাই তোর যা করবি কর, খাতা ভরে আসবি, ঠিক আছে? খাতা ভরে আসবি। হ্যাঁ, আমরা ওই মানে নিয়েছিলাম ওটাই। আমার এইটি ফোর পার্সেন্ট ছিল, ঠিক আছে? মার্ক পার্সেন্টেজ যেটা ছিল আমার এইটি ফোর পার্সেন্টের মতন পার্সেন্টেজ ছিল। তো তোমরা ভাবতেই পারছো যে মানে কীরকম স্টুডেন্ট আর কি। আর ধরতে পারো ওরকম ভালো স্টুডেন্টও না, আমি ছিলাম সাধারণত ব্যাক বেঞ্চার্স, ঠিক আছে? অত বেশি ক্লাসেও যেতাম না, অত বেশি টিউশনেও যেতাম না, একদম সাধারণ বেসিক একজন স্টুডেন্ট ছিলাম, বেশি পড়াশোনাও করতাম না, বাড়ির থেকে ডেলি মোবাইল টিপার জন্য গালি খাইতাম, ঠিক আছে? এরকম একটা খুব যা তা অবস্থা ছিল, ঠিক আছে? কিন্তু আমি যখন এক্সাম দিয়েছি অত একটা মোবাইল ছিল না, মার কাছে একটা ফোনই ছিল, তো সেই ফোনটাই ইউজ করতাম, আর আমার নিজস্ব বলে কোনো ফোন ছিল না। তো এরকম। আর বড় কথা হচ্ছে ধরো এক্সাম দিতে গেলাম, তখন কেমন গাইড পড়বে, ঠিক আছে? সামনে স্যার যে থাকবে আমাদের, ঠিক আছে, গাইডটা কেমন পড়বে। তো গাইডের যদি কথা বলি তাহলে স্যাররা খুবই ভালো হয়, ঠিক আছে? এখন বিশেষ কিছু পার্সন রয়েছে যে পার্টিকুলার কয়েকটা পার্সন রয়েছে যারা একটু আলাদা হয়, একটু হাটকে হয়, ঠিক আছে? তার তাদের কথা বলছি না, কিন্তু তোমরা অধিকাংশ স্যারদেরই দেখবে খুব ভালো ব্যবহারই করবে তোমাদের সাথে। ওরা চেষ্টা করবে যাতে তোমরা পাশ হয়ে যাও, ঠিক আছে? কারণ যতই হোক ভাই, সামনে কিন্তু মানে তোমরা তো এখনো সেরকম জানি না, এখন সবাই তো প্রায় এগিয়ে গেছে, তো সামনে কিন্তু ইলেকশন চলে আসছে, ঠিক আছে? তোমাদের ইলেকশন যেহেতু চলে আসছে, তোমাদের একটা সামনে গ্রেট অপরচুনিটি, তোমরা এমনি ভাই তোমরা পাস করবে, ঠিক আছে? কোনো পাসের চিন্তা তোমাদের কারো করতে হবে না। আর স্যাররা তোমাদের যথেষ্ট সাপোর্ট করবে, জাস্ট তোমরা স্যারের সামনে নকল করার চেষ্টা করবে না, কারণ এটা স্যাররা চাইলেও তোমাদেরকে স্যাররা কিছু করতে পারবে না, কারণ স্যারের সামনে নকল করলে একটা স্যারের অপমান হয়, সেটা লুকিয়ে করো, সেটা কোনো অসুবিধা নেই, বাট স্যারের যাতে না দেখে, কোনো মতন যদি স্যারের ধরা পড়ো তাহলে কিন্তু মানে পরীক্ষা বাতিল করে দেয় এটা সেটা তারা বলে, কিন্তু পরীক্ষা কিন্তু বাতিল করে না, ঠিক আছে? সাধারণত স্যার স্যাররা এটা বলতে পারে আলাদাভাবে যে পরীক্ষা বাতিল করে দিব। প্রথমে ঢুকতেই দেখবে তোমরা যখন বেঞ্চের মধ্যে বসবে তখন ঢুকতেই দেখবে স্যারেরা বলছে ভাই যদি যদি কারো কাছ থেকে নকল ধরা পড়ছে, ঠিক আছে, বা কেউ যদি নকল নিয়ে আসছো আগেই বার করে ফেলে দাও, যদি নকল ধরা পড়েছে তাহলে কিন্তু মানে এক্সাম থেকে উঠিয়ে দেবো বা খাতা নিয়ে রেখে দেবো, বা অনেক রকম হুমকি দিবে প্রথমে। সেই সব হুমকির দিকে কান দিতে হবে না, সেসব নর্মালি সব প্রত্যেকটা এক্সামে দেখবো, স্কুলের এক্সামে স্যাররা বলে থাকবে যে টেস্ট এক্সাম তো তোমাদের হয়ে গেছে, তো টেস্ট এক্সামেও দেখবে স্যাররা বলে থাকবে, ঠিক আছে, যে এসব দিকে যাবে না, ওসব দিয়ে করবে না, ঠিক আছে, এসব ধরনের কথাবার্তা স্যাররাও বলে থাকবেন। তো ভাই তোমরা বেসিক থেকে বলছি তোমাদেরকে, অত বেশি চাপ নেওয়ার কোনো মানে নেই। তোমরা নিজেদের মতন যাবে, হ্যাঁ, খালি আবার লেখার সময় একটু নিজেদের লেখার প্রতি কনসেন্ট্রেট করবে। আর তোমরা ভাবছো তোমাদের লেখা হয়ে গেছে, তা তোমাদেরকে আসতে বার হতে দেবে না এক্সাম সেন্টার থেকে যতক্ষণ এক্সাম পুরোপুরি ওভার না হবে, ঠিক আছে, টাইম ওভার যতক্ষণ না হবে তো ততক্ষণ কিন্তু তোমাদেরকে বার হতে দেবে না। তোমরা আগে চিন্তা করো না যে আমার এক্সাম শেষ আমরা বার হয়ে চলে আসবো, সেটা কিন্তু কোনোভাবে পসিবল না। আর আমি তোমাদের এক্সাম প্যাটার্নের প্যাটার্নটা নিয়ে আলোচনা করলাম না, ঠিক আছে, কারণ এক্সাম প্যাটার্ন সম্পর্কে আমার খুব একটা নলেজ এখন নেই, কারণ অনেকদিন আগে দিয়েছিলাম তো, প্রায় চার পাঁচ বছর আগে দিয়েছিলাম, তো আমার ব্রেন থেকে অনেকটা আস্তে আস্তে চলে গেছে, ঠিক আছে? তো তাই জন্য বলবো। আর আমাদের সময় তো সিলেবাস সিলেবাস মনে হয় এখন সেমই রয়েছে, দেখলাম তোমাদের ম্যাডাম যা যা কোশ্চেন দেন, ঠিক আছে, সেই সব বিষয়ে দেখলাম সিলেবাস প্রায় সেমই রয়েছে। তো সেই সব মানে ওই সিলেবাসটাও বেশি কঠিন ছিল না, বাট ইংলিশটা আমার কাছে একটু টাফ লাগতো, ঠিক আছে? ইংলিশে তাও আমার সিক্সটি সেভেনের উপরে নাম্বার ছিল, ঠিক আছে? তো তোমরা এইভাবেই দাও। আর মোটামুটি যারা ফেল করার রাস্তায় আছো, মানে মানে কি বলবো, একদম সারা বছর কিছু পড়া হয়নি, পড়তে ইচ্ছা ছিল না, এখনও পড়তে ইচ্ছা করছে না, সামনে চলে এসছে পরীক্ষা, তোমাদেরকে জাস্ট বলবো যে তোমরা জাস্ট ইউটিউব দেখে দেখে জাস্ট সাজেশনগুলো করে যাও, ঠিক আছে? সারা বছর পড়োনি কোনো ব্যাপার না, ইউটিউব দেখে দেখে জাস্ট সাজেশনগুলো করে যাও। সাজেশনগুলো যদি করে থাকো তাহলে কিন্তু তোমরা কিন্তু মানে এক্সাম ক্রস করে দিবে, ঠিক আছে? সাজেশন এমন একটা জিনিস যে এই সারা বছর পড়ার দরকার নেই, ওগুলো খালি কোশ্চেনগুলো পড়ে যাও ভাই। এমন সাজেশন আছে ইউটিউবে কিছু কিছু ভিডিওতে ভাই, যে ওই সাজেশনগুলো পড়লেই কাফি, মানে এক্সামে আসবেই, ঠিক আছে? আর তোমরা এই চ্যানেলে যদি সাপোর্ট করে থাকো তাহলে তোমরা এই চ্যানেলে পরপর অনেক সাজেশন পেয়ে যাবে, ঠিক আছে? জাস্ট দশটা পনেরোটা কোশ্চেন পাবে, ওগুলো কোশ্চেন পড়লেই তোমাদের এক্সাম কভার করে দিতে পারবে, ঠিক আছে? তো আপকামিং সামনে যেই এক্সামটা আসছে তোমরা সেই এক্সামটার জন্য মন দিয়ে পড়াশোনা করো। আর আমার ভিডিও দেখার পরে আমার আশা করছি তোমার মনে আর কোনো ভয় থাকবে না, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে, আর যদি এতটুকু আমার কথার মানে কোনো একটা বিশ্বাসযোগ্য হয়ে ওঠে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ নেক্সট কিন্তু তোমাদের যে ম্যাডাম আছে নতুন নতুন যে কি বলে সাজেশন নিয়ে আসবে তোমাদের জন্য, তো সাপোর্ট করবে সবাই। আশা করছি তোমাদের এতটুকু আশা তোমাদের প্রতি আমার আছে। তো চলো দেখা হচ্ছে, ততক্ষণের জন্য গুড বাই।